হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, আমি আজকে গিয়েছিলাম চাষাঢ়ায়। চাষাঢ়ায় আমার একটা কাজ ছিল, তাই ভাবলাম Grand Hall মেলায় ঘুরে আসি। তো বন্ধুরা, আমি মেলার থেকে অনেক কিছুই কিনেছিলাম টুকটাক। মেলাতে সব হোমমেড খাবার পাওয়া যাচ্ছে, তাই আমিও কিছু খেয়ে নিলাম। আমি খেয়েছিলাম ফুচকা, হোমমেড চকলেট, পাস্তা আর ডোনাট। তোমরা চাইলে ওইখান থেকে গিয়ে ঘুরে আসতে পারো। তোমরা মেলাতে গিয়ে রিজনেবল প্রাইসে অনেক কিছু খেতে পারবে। খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনেক ভালো। তারা মেলাটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে নিয়েছে, হাতে গ্লাভস পরে সবাইকে খাবার দিচ্ছে। এই বিষয়টা আমার বেশ ভালো লেগেছে। মেলাতে পাওয়া যাচ্ছে হোমমেড কেক, চকলেট, তারপর pasta, pizza, chicken roll, nuggets, chicken fry, fried rice, chilli chicken, আলুর দম, তারপর ঝালমুড়ি, আচার, বিভিন্ন ধরনের আংটি, ব্রেসলাইট, কানের দুল, অনেক কিছুই পাওয়া যাচ্ছে। মেলাতে হোমমেড চুড়িগুলি যে এত সুন্দর, আমার এত ভালো লেগেছে, আমি একজোড়া নিয়ে এসেছি। তোমরাও চাইলে আনতে পারবে, পুরো মারাত্মক লেভেলের সুন্দর। এমনকি মেলাতে দারুণ দারুণ কুর্তির কালেকশনও উঠেছে এবং 3 পিস 2 পিস সব পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে তাড়াতাড়ি যেতে পারো, মেলাতে গিয়ে ঘুরে আসতে পারো। তোমরা অবশ্যই একবার হলেও মেলাটাতে ঘুরে এসো। আর মেলার কাপকেকগুলি যে এত মজা, আমি একটা নিয়ে খেয়েছিলাম, খুব টেস্টি। হোমমেড কেকের স্বাদই আলাদা, যত যাই বলো। আচ্ছা বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থেকো, আবার দেখা হবে কোনো একটি ব্লগে।